আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। গত পর্ব পর্যন্ত আমরা শিখেছি এফ এলস এর ব্যবহার, যেটা আমাদের আটত্রিশ নাম্বার ভিডিও ছিল। এবার উনচল্লিশ নাম্বার ভিডিও হতে যাচ্ছে এবং এই টিউটোরিয়ালে আমরা শিখব if else এবং সাথে হচ্ছে এলস if. যদি এটা হয় তাহলে ওটা হবে, লাইক হচ্ছে যদি এটা হয় তাহলে yes, else no, else if যদি এটা না হয় অন্য কিছু হয় তাহলে এটা করো। মানে হচ্ছে একসঙ্গে মাল্টিপল কন্ডিশন আমরা দিতে পারি। ওকে, এখন মাল্টিপল কন্ডিশন কেন, কখন কাজ করে, কী ধরনের কাজ করে, এগুলো যখন আপনি নিজে একটি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন তৈরি করবেন ঠিক তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে কখন কোনটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আমি একটা ছোট্ট উদাহরণ আপনার সাথে এখন একটা শেয়ার করে দেখাই। ধরুন একটা স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, ধরুন যে ইংলিশে ইংলিশে মার্ক আমরা যাচাই করছি, যদি আশির উপরে পায় তাহলে ওই সাবজেক্টে আমরা দেখাবো এ প্লাস, যদি ষাট থেকে আশির মধ্যে পায়, ঠিক আছে, তাহলে আমরা দেখাবো এ গ্রেড। ষাট আর চল্লিশ থেকে ষাটের মধ্যে থাকে তাহলে এ মাইনাস। ওকে, তারপরে আমরা যদি এখান থেকে চল্লিশ থেকে তিরিশের মধ্যে থাকে তাহলে আমরা সি গ্রেড ডি গ্রেড যেভাবে হোক দেখাতে পারি। Let's check it out. আমরা নিজেরা একটা একটা নিজের কাস্টম মার্ক দিয়ে দিই সাপোজ মনে করুন। তো আমরা এখানে লেট ফুল মার্ক, আমি একটা ভেরিয়েবল কি করছি, একটা মার্ক রেখে দিচ্ছি একশো। ওকে, এখন সাবজেক্ট, সাবজেক্টটা একটু অন্যভাবে লিখি। সাবজেক্টের মার্কটা আমি দিচ্ছি এখানে, সে পেয়েছে কত, তিরাশি। ওকে, তাহলে আমি এখন কি করতে পারি, ইফ সাবজেক্টের মার্ক, হ্যাঁ কত, লেস দেন কত মার্ক, আমরা বলছি আশি, ঠিক আছে, সাবজেক্টের মার্ক লেস দেন আশি হয় বা আশির উপরে চলে যায়, লাইক হচ্ছে আশির উপরে, তাহলে সে এখানে কনসোল লগ করবে, কনসোল লগ করবে, কি করবে সেটা, A plus. Okay fine. Else, আমরা আগে এটা শিখেছিলাম এলস, কনসোল লগ ফেল্ড। তো এটা কি আসবে? এ প্লাস। কেন? কারণ অবশ্যই এটা আশির উপরে, তিন আশির উপরে আছে, ফাইন। আচ্ছা, এখন কথা হলো যে আমি তো এখানে আরেকটা কন্ডিশন দিব, ডিরেক্ট তো আমি এলস করতে পারি না, তাহলে তাহলে এখানে আমরা কি করব? এখানে ডিরেক্ট এলস না দিয়ে আমরা এলস if আবার ইউজ করব এবং আবার প্যারেন্থেসিস অন করে দেব। তাহলে আমার এটা মাল্টিপল কন্ডিশনের একটা সিনট্যাক্স হয়ে গেল। এলস if সাবমার্ক, হ্যাঁ, যদি আবার কি হয় দেখেন এখানে আমরা সিস্টেম করে দিতে পারবো। এখানে বলি যে সাবজেক্টের মার্ক আশির থেকে বড় এবং কত, সাবজেক্টের মার্ক কত থেকে ছোট, অবশ্যই ধরেন একশো থেকে ছোট হয়। কি বুঝালাম? আশির থেকে বড় কিন্তু একশো থেকে ছোট, ঠিক তখনই এটা কি হবে, আশি বা আশি থেকে বড় এবং একশো বা একশো থেকে ছোট হয়, তাহলে এটা কি হবে? এ প্লাস। ফাইন। এখন আমরা একটু চেক করে দেখি কাজ করে কিনা। রেজাল্ট এ প্লাস। আমি যদি এখানে জাস্ট উনআশি ইউজ করি তাহলে দেখুন ফেল্ড। তো এটা দরকার হচ্ছে না, আমরা জানি এটা ফুল মার্ক হচ্ছে একশো। ওকে, তাহলে it means এটা কাজ করছে না। আমি চাচ্ছি যে না, সে যদি সত্তর থেকে আশি পায় তাহলে কি হবে, সত্তর থেকে আশি পায়, এই জন্য এখানে আরেকটা দিতে হবে এখন এলস if. ওকে, আমরা এখানে এল ইফ এর জায়গায় বলতে পারি এভাবে, যদি সাবজেক্টের মার্ক দেখুন কত, আমরা বলতে পারি এখানে কত বলা যায়, কত বলা যায়, আশি থেকে, হ্যাঁ আশি থেকে বা ষাটের থেকে বড় হয়, দেখেন ষাট বা ষাটের থেকে বড় হয় এবং কত থেকে ছোট, আশি থেকে ছোট হয়, কি হলো এটা সাবজেক্টের মার্ক, কি বুঝালাম, আশির থেকে ছোট অবশ্যই উনআশি হবে, রাইট? তাহলে সাবজেক্টের মার্ক যদি ষাট বা ষাটের থেকে কি হয় বড় হয় তাহলে, এবং হচ্ছে সাবজেক্টের মার্ক আশির থেকে ছোট। আমি আবার বলছি, সাবজেক্টের মার্ক যদি ষাট বা ষাটের থেকে বড় হয় এবং সাবজেক্টের মার্ক যদি আশি বা আশির থেকে ছোট অবস্থায় থাকে তাহলে আমরা তাকে দেখাবো এ এ গ্রেড। সাপোজ আমরা কাজ করি সেভেন্টি দিয়ে এখানে অ্যাকচুয়ালি, হ্যাঁ সেভেন্টির থেকে ছোট, সরি এখানে হবে এইটটি আর এখানে হবে সেভেন্টি, তাহলে আমরা সাপোজ এ গ্রেড দেখাবো, ফাইন। আচ্ছা, এরপরে এখানে আমি বলতে পারি যে এ এ এ গ্রেড দেখাবো। তাহলে এখন আমাদের মার্ক কত? উনআশি। Let's see what happens. A আসছে কেন? কারণ হচ্ছে যে এখানে এটাই বলা আছে। আচ্ছা, আমি যদি এখানে কোনো ক্রমে এখানে যদি আশি করে দেই তাহলে কি আসবে? প্লাস দেখাবে, প্লাস আসতেছে। আমরা আরেকটা দিব, এ গ্রেডের নিচে মাইনাস করতে যাচ্ছি, সেটার জন্য কাজ করব। তাহলে আমরা এখানে আবার বলবো এলসিফ, এলসিফ যদি সাবজেক্টের মার্ক আমাদের কি হয়, let's say কত দিচ্ছে করে সত্তর, ষাট বা ষাটের থেকে বড় হয় এবং কত আসবে এখানে সত্তর, এবং সাবজেক্টের মার্ক ছোট কার থেকে সত্তরের থেকে ছোট হয়, তাহলে আসবে এখানে আমাদের suppose A minus, console log A minus. আমরা একটু চেক করে দেখি ষাট দিলে কি আসে, সিক্সটি। সো দেখুন বলে দিবে, অপ সরি আইডেন্টিফায়ার রং, কোথায় রং মিস্টেক করেছি, এগারো নম্বর লাইনে। সো এলসিপ সাবজেক্টের মার্ক ভুল করেছি নাকি? ঠিকই আছে, এবং সত্তর থেকে ছোট, তাহলে হচ্ছে কনসোল লগ, এটা প্রবলেমটা কোথায় করলাম, এটা ঠিক আছে, এলসিপ এটা আরেকবার দিয়ে দেখি, নো। আচ্ছা একটু দেখে আসি কোথায় সমস্যাটা। ও ও ও ও সরি সরি সরি। আচ্ছা আমরা এখানে যেটা করেছি, এই যে এখানে ডট অ্যান্ড দেই নাই, ওকে, কারণ দুইটা কন্ডিশন একসঙ্গে দিচ্ছি। বলেছি যে ষাট বা ষাটের থেকে বড় হতে হবে এবং সত্তরের নিচে থাকা লাগবে, তার মানে উনসত্তর, তাহলে এ মাইনাস। এরপরে আমরা নিচে চলে আসি, এলসিফ যদি সাবজেক্টের মার্ক কত থেকে বড় হতে হবে, বড় হয় কার সাথে, এখানে বলা যায় পঞ্চাশ বা পঞ্চাশের থেকে বড় কিন্তু ষাটের থেকে ছোট, রাইট, ষাটের থেকে ছোট। এখন and double end sub mark ছোট, ঠিক আছে। তাহলে আমি কি করব, সাপোজ এখানে কনসোল লগ আমরা এখানে কাস্টম মার্কিং করলাম, আমরা আমাদের দেশের মার্কিংটা ফলো করছি না। সো আমি সাপোজ এখানে দিচ্ছি যে এখানে আমরা শো করাবো এ গ্রেড, আমরা এবার সি গ্রেড করতে পারি। ওকে, রিলোড, আমরা এ মাইনাসটাই পাচ্ছি। আমি যদি পঞ্চাশ দিয়ে দিই বা বাহান্ন পাইছে সে একটা সাবজেক্টে, তাহলে এখানে দেখাচ্ছে সি, ফাইন। আচ্ছা, এলস if, else if যদি সাবমার্ক বড় হয় বা ইকুয়াল হয় কার সাথে, চল্লিশ, ওকে, চল্লিশ থেকে বা চল্লিশ, চল্লিশ সমান বা চল্লিশ থেকে বড় হয় এবং এবং কার থেকে ছোট, অবশ্যই পঞ্চাশের থেকে ছোট হয়, পঞ্চাশ থেকে ছোট হয়, দেন হচ্ছে কনসোল লগ ডি। ওকে, তা আমরা এখানে একটু দিয়ে রাখি, সাপোজ হচ্ছে বিয়াল্লিশ, তাহলে কি আসে? এখানে একটা প্রবলেম যে এই যে আমরা এখানে দিতে ভুলে গেছি, সো আমাদেরকে এখানে অবশ্যই উল্লেখ করে দিতে হবে ছোট হয়, তাহলে অবশ্যই ডি। আর এখানে আমরা এখন এক কাজ করব, এখানে একটা কাজ করি, সেটা হচ্ছে এলস, এলস দেই ডি গ্রেডের পরে তো আর আসে না, সো আমরা এক কাজ করি এখানে তেত্রিশ থেকে তেত্রিশ বুক করে দিচ্ছি, তেত্রিশ বা তেত্রিশের থেকে বড়, আর হচ্ছে এখানে চল্লিশ পঞ্চাশ, আচ্ছা ফাইন, এটা আমরা করলাম, আমাদের মতো করলাম। সো পঞ্চাশের থেকে ছোট হয় তাহলে এটা হবে, তাহলে এটা হবে ডি গ্রেড। এখন এলস, এই লাস্টটা হবে এলসটা, যদি সব কিছুই না হয়, এগুলোর নিচে যদি হয় তখন হবে F, console log F, F grade failed. এখন কত দেখাবে? ডি দেখাচ্ছে। সাপোজ আমি চেঞ্জ করে দিচ্ছি, আমি পাইছি নাইনটি, তাহলে এখানে আমাকে দেখাচ্ছে এ প্লাস, আমি পাইছি সেভেন্টি এইট, তাহলে আমাকে দেখাবে এখানে এ গ্রেড, আমি পাইছি এখানে বাষট্টি, তাহলে আমাকে এখানে দেখাচ্ছে এ মাইনাস, আমি পাইছি এখানে তিপ্পান্ন, সাপোজ তিপ্পান্ন পাইছি, সো তিপ্পান্ন এই যে এটা সি গ্রেড, আমি পাইছি এখানে সাতচল্লিশ, তাহলে আমাকে দেখাবে ডি গ্রেড, আমি পাইছি এখানে আটত্রিশ বা সাঁইত্রিশ, তাহলে আমাকে দেখাবে ডি গ্রেড, ফাইন।
তারপরে আমি যদি বলি এখানে বত্রিশ, তখন আমাকে দেখাবে সরি ফেইল্ড। ওকে, তাহলে আমরা বুঝলাম যে if else if, okay, if else if else if else if else if, লাস্টে যেটা আসবে সেটা এলস, মানে কিছুই যদি না হয় তখন দেখাবে এলস। আচ্ছা, তাহলে এরকম অনেক ধরনের কাজ আমাদেরকে করতে হবে। ঠিক তখন এই এই যে মাল্টিপল কন্ডিশন দেওয়া যায় এবং তার সাথে আমরা লজিক্যাল অপারেটর ইউজ করে অনেকগুলো কন্ডিশন একসঙ্গে দেই, এটাকেই বলা হচ্ছে Conditional statement. এফ ইফের ব্যবহার, if এলসের ব্যবহার, if else else এফের ব্যবহার, এই তিনটা একসঙ্গে। ওকে, এটা আমি আরেকটা উদাহরণ দেখাই, তাহলে আপনাদের কাছে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে, সেটা আমরা দেখব পরের ভিডিওতে। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।